আজকে আমরা রাস্তায় ধুলোবালি কাদার সাথে আমাদের দাবি আদায়ের জন্য দীর্ঘ বিয়াল্লিশ বছরের দীর্ঘ বিয়াল্লিশ বছরের অবহেলিত এই শিক্ষক সমাজ বিয়াল্লিশ দিন যাবৎ এই রাজপথে প্রেস ক্লাবের সামনে গড়াগড়ি করতেছি।
কুপরামর্শ থেকে আপনি কান না দিয়ে আমাদেরকে নেওয়ার ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ধন্যবাদ সম্মানিত শিক্ষক ভাইকে। আমি আপনাদের সম্মুখে আমরা করি না, আর এটা আপনার কাছে দাবি করিনি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ছেলে সন্তান নিয়ে দুই বেলা দুই বেলা ধান ভাত খাবো, এই ব্যবস্থার জন্য আপনার কাছে চেয়েছি।
সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের মুসলিম হিসেবে এই বাংলাদেশের মতো মাটিতে
আর আমাদের সমন্বয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি সমন্বয় করিয়া ফি বেতন ব্যবস্থা করবেন, এটি আমরা আপনার এর বাহিরে আপনার কাছে আমরা চাই।
জীবন ধারণ করার তৌফিক দান করেছেন। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মোবারকে, যার দেখানো পথ ধরে এই ইসলামী আমল আখলাক আকীদা শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা মাদ্রাসা ইসলামী নৈতিক শিক্ষার একজন শিক্ষিকা হিসেবে আমি আজকে রাষ্ট্রের কাছে, বিশ্বের কাছে, সমস্ত জনগণের কাছে দুটো কথা বলার জন্য এখানে হাজির হয়েছি।
আর আপনার পকেট থেকে দেওয়ার জন্য আমরা বলি, যেমন আপনি আমাদের প্রতিষ্ঠানে আমাদের কাছে, তাহলে দিতে সমস্যা কোথায়? এদিকে আপনি চুরি করে খাওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি কোনো বসাইছেন নাকি? তাহলে আমাদেরকে দিবেন না কেন? কি কারণে দিবেন না? কি কারণে বারবারে মুনাফিকের আচরণ করেন?
অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ইসলামী শিক্ষার প্রাথমিক স্তর, এই স্তরে শিক্ষিকা হয়ে আজকে আমরা রাস্তায় ধুলোবালি কাদার সাথে আমাদের দাবি আদায়ের জন্য দীর্ঘ বিয়াল্লিশ বছরের দীর্ঘ বিয়াল্লিশ বছরের অবহেলিত এই শিক্ষক সমাজ বিয়াল্লিশ দিন যাবৎ এই রাজপথে প্রেস ক্লাবের সামনে গড়াগড়ি করতেছি।
সেই ব্যবস্থা থেকে আপনি ফিরে যান। আর আপনার পাশের চেয়ারে বসে কেউ আপনাদের এই ধরনের কুপরামর্শ দেয়, কুপরামর্শ থেকে আপনি কান না দিয়ে আমাদেরকে নেওয়ার ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ধন্যবাদ সম্মানিত শিক্ষক ভাইকে। আমি আপনাদের সম্মুখে একটি কথা বলতে চাই।
আমাদের যৌক্তিক দাবি, এই মাদ্রাসাকে মেনে নিয়ে আমাদের এই সরকার ইসলামী শিক্ষা ব্যবস্থাকে আরও বেগবান করার জন্য সাহায্য করবেন।
আজ থেকে চোদ্দ শত বছর আগে আখিরি নবী জনাব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআন শরীফ নাযিল হয়েছিল।
তাই আমরা আমাদের এই দাবির উদ্দেশ্যে প্রেস ক্লাবে আসি। আমরা আমাদের এই দাবি যৌক্তিক দাবি, তা সরকার মহলের লোকজনও বলেছেন, কিন্তু বারবার আমাদেরকে এখান থেকে আশ্বাস দিয়ে দিয়ে ফিরিয়ে দিচ্ছেন।
এই কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল মুনাফিকুন। এই সূরাটার তেষট্টি নম্বর আয়াতে উল্লেখ আছে, ইন্নাল মুনাফিকুনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
আজকে আমাদের সাড়ে তিনটা একটা মিটিং আছে। এই মিটিংয়ে যদি আমরা আমাদের দাবির সঠিক ফলাফল না পাই তাহলে রাজপথে আমরা মারা যাব, তা নাহলে আমরা এই মুখ বাড়িতে দেখাতে পারবো না।
যারা আলেম সমাজ, হয়তো তারা এই আয়াতটির কিছুটা হলেও তর্জমা এবং ব্যাখ্যা বুঝতে পেরেছেন।
এই লজ্জাজনক জীবন এখানে বিসর্জন দিয়ে যাব আমরা।
এর প্রেক্ষিতে আমি বলবো,
আল্লাহ যেন তাদের সঠিক জ্ঞান দেন, আমাদের দাবি যেন পূরণ করে আমাদের বাড়ি যাওয়ার তৌফিক দান করেন, এই আহ্বান করছি।
আজকে একচল্লিশ বছরের বৈষম্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।